আসসালামু আলাইকুম। আজকে আমাদের মক্কায় চতুর্থ দিন। আজকে আমরা তাইফ শহর ঘুরতে যাচ্ছি। আমরা মক্কা থেকে কিভাবে তাইফ শহর যাব সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের মক্কা থেকে তাইফ শহর যেতে কেমন খরচ হবে সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে কোথায় কোথায় ঘুরবো সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আমরা তাইফ থেকে আসার পথে এই যে মিকাতে আসলাম, মেহরাম মিকাত। এখানে আমরা এহরাম বাঁধবো। এহরাম বেঁধে আমরা ওমরার নিয়ত করে আমরা মক্কা শরীফে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা মক্কা থেকে তাইফের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মক্কা থেকে তাইফের দূরত্ব একানব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে এক ঘন্টা বিশ মিনিটের মতো। এই গাড়িটা হচ্ছে হুন্ডা স্টারিয়া। এই গাড়িতে সাতজন বসা যাবে। এই গাড়িটা আমরা ভাড়া নিয়েছি দুই দিনের জন্য। আজকে আমরা তাইফ ঘুরবো আর একদিন আমরা মক্কা জিয়ারা করব। এই দুই দিনের জন্য আমাদেরকে পাঁচশো পঞ্চাশ রিয়াল দিতে হবে। ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা ইউনিভার্সিটি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। আমরা মক্কা থেকে যতই তাইফের দিকে এগোচ্ছি আস্তে আস্তে শুধু পাহাড়ের উপরের দিকে উঠছি। তাইফ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরে। পুরো শহরটি গড়ে উঠেছে পাহাড়ের উপর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মক্কা থেকে তাইফ হেঁটে যেতে দুই থেকে তিন দিন সময় লাগতো। মক্কায় যখন তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ, তখন তাইফের মাত্র পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। ঐতিহাসিক তাইফ শহরের দর্শনীয় স্থানগুলো নিয়ে আমাদের আজকের আয়োজন। ইতিহাসের পাতায় তাইফ নানা কারণে আলোচিত। এ তাইফের বনি সাকিব গোত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমাতা হযরত হালিমা সাদিয়ার ঘরে লালিত পালিত হয়েছিলেন। আবার নবুয়ত প্রাপ্তির পর হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে তাইফ গিয়েছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে। কিন্তু তাইফবাসী ইসলাম গ্রহণের পরিবর্তে নবীকে অত্যাচার ও নিগ্রহ করেছেন। ইসলাম প্রচার করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে প্রায় দশ দিন অবস্থান করেছিলেন। তারপর ফিরে গেছেন তাইফবাসীর নানা নির্যাতন সহ্য করে। এরপরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফবাসীর জন্য দোয়া করে গেছেন। রবি শস্য ও নানা ফল ফলাদির জন্য তাইফ বিখ্যাত। তাইফে উৎপন্ন আঙ্গুর, কমলা, আনার ইত্যাদি অতি দামি ফল ফলাদি মিষ্টি ও পুষ্টিতে ভরপুর। বিশেষ করে তাইফের আঙ্গুর বিখ্যাত। এছাড়া তাইফে উৎপাদিত সবজি সৌদি আরবের চাহিদার প্রায় ত্রিশ ভাগ পূরণ করে, আর এগুলো উৎপাদন করেন বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধারা। এছাড়া তাইফকে বলা হয় ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। চমৎকার সাজানো গোছানো শহর। শহর জুড়ে রয়েছে নানা ভাস্কর্য। আলহামদুলিল্লাহ, এখন দুপুর বারোটা বিশ মিনিট বাজে। আমরা তাইফ সিটির আমাদের প্রথম যে দর্শনীয় স্থান আব্দুল্লাহ বিন আব্বাস মসজিদ, আমরা সেখানে চলে আসছি। আমরা এখন এই মসজিদটা একটু ঘুরে ঘুরে দেখব এবং এখানেই আজকে জোহর নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সময় আসা হয়েছে জোহরের নামাজ পড়ে
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ তাইফ শহরে অবস্থিত। এটি তাইফের কেন্দ্রীয় মসজিদ। এখানে তার মাজারও অবস্থিত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাইসুল মুফাসসিরিন, অর্থাৎ এ দুনিয়াতে যত মুফাসসিরিল তফসিল কারক রয়েছেন সবার প্রধান হিসেবে তিনি আজীবন থাকবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কখনো কোরআন হাদিস এর ব্যাখ্যার ব্যাপারে কোনো সমস্যায় পড়তেন, যেগুলো কোরআন হাদিসে সরাসরি ছিল না, তার ব্যাখ্যা তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছ থেকেই নিতেন। মসজিদ সংলগ্ন একটি লাইব্রেরি আছে, সেটা অবশ্য জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তবে সেখানে প্রাচীন অনেক কিতাবের সংগ্রহ আছে। বর্তমানে এর ভেতরে এবং মাজারে প্রবেশ করতে দেয়া হয় না, তার কিছু অভ্যন্তরীণ কারণও রয়েছে। তারপরও হজ এবং ওমরাতে আসা হাজিরা এই মসজিদ দেখতে তাই ভ্রমণে আসেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন যাচ্ছি মসজিদ আদ্দাস দেখতে, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছিল। এখান থেকে যেতে সময় লাগবে দশ মিনিটের মতো। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদুল আদ্দাসে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আমরা বুড়ির বাড়ি এসে পৌঁছালাম। আপনারা চাইলে আদ্দাস মসজিদ থেকে গাড়িতে করেও বুড়ির বাড়ি আসতে পারেন অথবা পায়ে হেঁটেও আসতে পারেন। পায়ে হেঁটে আসলে সাত থেকে আট মিনিট সময় লাগবে। আপনারা যদি পায়ে হেঁটে আসেন তাহলে অনেক সৌন্দর্য দেখতে দেখতে আসতে পারবেন।
সে কুট্টি বুড়ি বলতো, সে মুসলমান হয়ে গেছিল না, সে মুসলমান হয়ে গিয়েছিল। এইটা হলো বুড়ির ঘর। এইটা আমরা কিছু বছর আগেও এইখানে আর ছাত্র সিস্টেম ছিল, এই যে গাছগুলো, অনেক গাছ ছিল এইখানে, অনেক সময় অনেক মানুষ এসে দুই চার রাকাত নামাজও পড়তো, এখানে যায় নামাজও ছিল। এখন এইটাকে ওইরকম ভাবে সংরক্ষণ করে নাই, এখনো পর্যন্ত এরকম ঘর হিসেবে আছে। এইটাই বুড়ির বাড়ি, এই বুড়ির ঘর।
ওখান থেকে নামাজ পড়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে আসতেন। এই মসজিদের নাম কি? মসজিদে মুহাম্মদ। কি নাম? কোথা থেকে আসতেন? এই রাস্তা থেকে আসতেন। আর বুড়ির বাড়ি কোনটা? এইটা। বুড়ি এখান থেকে গিয়া এই রাস্তায় কাটা দিতেন। কথা বুঝে আসছে? দুধমা হালিমাতুস সাদিয়া এই পথে কাটা, বুড়ির বাড়ি আসতে এই মসজিদে মুহাম্মদ। সবাই বুঝে আসছে? পাথররা, কাফেররা ওই উঁচু পাহাড় থেকে দেখেন, ওই পাথর গড়াই গড়াইয়া তাকে হত্যা করার জন্য ওই পাথর দেখা যায়। একটু মনোযোগ দেন, উপরে দেখা যায়? দেখেন কয়টা পাথর, বড় বড় পাথর এক একটা, এখনো পর্যন্ত গড়ানো অবস্থায় আছে। দেখেন ওই একেবারে উঁচুতে একটা, তারপরে দেখেন এইখানে দুইটা, ওই তারপরে তারপর দেখেন নিচে আরো তিন চারটা। এই সব তাকে নিচে নামাজ পড়তেছিল, এই অবস্থার ভিতরে কোনো প্রকার তাকে হত্যা করতে পারে না। পরে চিন্তা করলো এরকম পাথর দেখা দেই, পাথর তার গায়ে গড়াইয়ে পড়ে তাকে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হেফাজত করবেন বিদায় পাথর আজও পর্যন্ত ওই গড়ানো অবস্থা আছে। বলি আল্লাহু আকবার। হেফাজতের মালিক কে? মারার মালিক কে? আল্লাহ তাকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাকে হেফাজত করেছেন। আমরা সেই জায়গাটায় আছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের মতো মানুষকে আল্লাহ এই জায়গার মতো জায়গা আমাদেরকে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের মতো তাইফ ভ্রমণ শেষ করলাম। আপনারা তাইফ ভ্রমণ শেষ করার পরে যারা ওমরা করতে চান, সামনে একটা মিকাত আছে, আপনারা এখান থেকে এহরাম পরে ওমরা নিয়ত করে এরপরে মক্কায় যাবেন। আলহামদুলিল্লাহ, আমরা তাইফ থেকে আসার পথে এই যে মিকাতে আসলাম, মেহরাম মিকাত। এখানে আমরা এহরাম বাঁধবো। এহরাম বেঁধে আমরা ওমরা নিয়ত করে আমরা মক্কা শরীফে যাব।